জয়কৃষ্ণপুর মাঠপাড়া ইট ভাটার কাছ থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার শুক্রবার সকাল সকাল ব্যাপক ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশিরগঞ্জ থানার পুলিশ পুলিশ জানিয়েছে মৃত ওই ব্যক্তির নাম সুবোধ মণ্ডল বয়স বাহান্ন তার বাড়ি শামশিরগঞ্জ থানার তিন পাকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের রানীপুর গ্রাম মৃত ব্যক্তি সামান্য মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে জানিয়েছে পরিবারের সদস্যরা যদিও এখনও পর্যন্ত মৃত্যুর সঠিক কারণ জানা যায়নি ইতিমধ্যে পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে মৃত্যুর কারণ খতিয়ে দেখার পাশাপাশি বাড়ি থেকে কয়েক কিমি দূরত্বে কিভাবে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে তার তদন্ত শুরু করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ কাল সকাল সাতটা বাড়ি থেকে একটু আছে মেন্টেনর দোষ আছে বাড়ি থেকে বেরিয়েছে আমার দাদা এমনি কেউরি হাতে রাখে তো না আমার বৌদি হাতে ক্ষত দুদিন থেকে নি যাচ্ছে খেছে এবার আমার দাদা বেরিয়েছে আমার বৌদি খোঁজা খুঁজিও করেছে পাইনি এই দিকে যা আসবে সেটা কারো জানা নেই এবার ওর কোন দিন কে ওকে গালি দিন না একটাও দই না বাড়ি থেকে কোন বেরিয়েছিল বাড়ি থেকে কাল সকালে ভাইদা কোন গন্ডগোল হইছিল না না বাড়িতে তো তো কোনো কারণই নেই কি ভাবছেন এখন আপনি কি ভাবছেন যা মাতাটাকে নির্বাণ ভাবে মেরে তো लताটা শাস্তি যদি হয় তো করুণ আর আমার দাদা তো নির্বাণ চলেই গেল আমারে পুরো থেকে গেল এক মোটা গুনের আশায় আমার মা বেঁচে আছে তাকে তো আরাম রাত দিতে পারলাম আপোনাৰ ব্ৰাহ্মণ গ্ৰাম আপোনাৰ নাম আমাৰ নাম পাৰুল